Obaidul Kader সাদ্দাম সহ আওয়ামী লীগের সাত নেতার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় বিচার শুরু হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত আসছে আজ। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ সাত নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হবে কিনা এ সিদ্ধান্ত জানাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিয়োগ দুই। আজ বৃহস্পতিবার বাইশ জানুয়ারি শুনানি শেষে আদেশের জন্য দিন ধার্য করেছিলেন ট্রাইব্যুনাল। এখন অপেক্ষা, আজই জানা যাবে মামলাটিতে বিচার শুরুর অনুমোদন দেওয়া হচ্ছে কিনা। ট্রাইব্যুনাল বিয়োগ দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেবেন। প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারক মঞ্জুরুল বাছিদ এবং বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এই মামলার সাত আসামিই বর্তমানে পলাতক বলে জানানো হয়েছে। ওবায়দুল কাদের ছাড়াও আসামিদের তালিকায় আছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফ উম বাহাউদ্দিন নাছিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগ সভাপতি শেখ ফজলে শামস পরশ, যুবলীগ সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এবং ছাত্রলীগ সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান। গত আঠারো জানুয়ারি প্রসিকিউশন ও আসামিপক্ষের শুনানি শেষে আজকের দিনটি আদেশের জন্য নির্ধারণ করা হয়। সেদিন প্রসিকিউশনের পক্ষে আইনজীবীরা আসামিদের ব্যক্তিগত দায় তুলে ধরেন এবং ওবায়দুল কাদেরের বিরুদ্ধে তিনটি সুনির্দিষ্ট অভিযোগ পড়েও শোনান। প্রসিকিউশন দাবি করে, জুলাই আগস্টের আন্দোলনের সময় আন্দোলনকারীদের বিরুদ্ধে হত্যার নির্দেশ, উস্কানি ও প্ররোচনা দেওয়ার অভিযোগে তারা বিচার শুরুর আবেদন করেন। অন্যদিকে পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স আইনজীবীরা বলেন, আসামিদের বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ নেই, তাই অভিযোগ গঠন না করে অব্যাহতি দেওয়ার আবেদন করেন। এর আগে আঠারো ডিসেম্বর প্রসিকিউশন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে ট্রাইব্যুনাল তা গ্রহণ করেন। পরবর্তীতে পরোয়ানা জারি হলেও আইনশৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার করতে পারেনি। এ কারণে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত কেউ আত্মসমর্পণ না করায় ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স আইনজীবী নিয়োগ দেয়। সব মিলিয়ে আজকের আদেশের মধ্য দিয়েই স্পষ্ট হবে ওবায়দুল কাদের সাদ্দামসহ আওয়ামী লীগের শীর্ষ সাত নেতার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে কিনা। আপডেট পেলেই আমরা বিস্তারিত জানাব। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।